লাখো লাখো জনতা দর্শক ইতিমধ্যে গাজার পক্ষ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে কিন্তু নেমেছেন এবং প্রতিবাদ জানাচ্ছেন। বাংলাদেশের যে ধর্মপ্রাণ মুসলমান যারা রয়েছেন তারা সকলেই বাংলাদেশের ঐতিহাসিক যে ময়দান রয়েছে সোহরাওয়ার্দী উদ্যান, সেই সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হচ্ছেন বাংলাদেশের লাখো লাখো ধর্মপ্রাণ মুসল্লিরা। ইতিমধ্যে আপনাদেরকে সরাসরি যুক্ত করছি বাইতুল মোকাররম মসজিদ থেকে এবং এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য মুসল্লি কিন্তু ইতিমধ্যে বাইতুল মোকাররম মসজিদে সমবেত হয়েছেন। গাজায় যে ইসরায়েলের যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে সেই প্রতিবাদে কিন্তু ইতিমধ্যে অসংখ্য মুসল্লি বাংলাদেশের নেমেছে এবং বিভিন্ন জায়গায় তারা প্রতিবাদ করছেন এবং সেই সাথে সাথে বিশ্বের প্রতিটি মুসলমান কান্ট্রি এবং বিশ্বের অসংখ্য দেশকে কিন্তু এই গাজার সাথে থাকার আহ্বান জানিয়েছেন এবং সেই সাথে সাথে ইসরায়েলের প্রতিবাদ করার আহ্বান কিন্তু জানিয়েছেন বাংলাদেশের ধর্মপ্রাণ মুসল্লিরা। এবং আজকে কিন্তু ঐতিহাসিক যে সোহরাওয়ার্দী উদ্যান রয়েছে সেই সোহরাওয়ার্দী উদ্যানে বক্তব্য রাখবেন বাংলাদেশের ইসলামী যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে সেই দলগুলোর প্রধান নেতাকর্মীরা। এবং অন্যদিকে যেটি জানা গিয়েছে যে আজহারি থাকবেন, তিনিও কিন্তু বক্তব্য রাখবেন লাখো মানুষের পক্ষ হয়ে। দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য মুসল্লি ইতিমধ্যে কিন্তু বাইতুল মোকাররম মসজিদে প্রাঙ্গণে তারা নেমেছেন এবং সেই সাথে সাথে তারা যাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানে এবং সেখানেই সকল মুসল্লিগণরা সমবেত হবেন। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মুসল্লিরা এসেছেন এবং বিভিন্ন জায়গায় তাদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু তারা করছেন এবং সকলেই michil নিয়ে দলে দলে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হচ্ছেন।